হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমরাও কিন্তু এখন ভালোই আছি। দিনটা ছিল সরস্বতী পুজোর দিন, তাই সকাল সকাল বাড়ির সমস্ত কাজকর্ম সেরে স্নান টান সেরে একদম রেডি হয়ে নিয়েছিলাম আর কি। আর এই দেখো, ভাবছি এই শাড়িটাই পরবো, কারণ এই দিনে এই শাড়িটা পরার জন্যে আমার মা কয়েকদিন আগে শাড়িটা কিনে দিয়েছিল, আমার বৌদিকে একটা আর আমাকে একটা। যতদূর সম্ভব শাড়িটাকে বলে মুগা সিল্ক, এত সফট, এত সুন্দর, পরেও কিন্তু ভীষণ কমফোর্টেবল। তো যাই হোক, এই সুন্দর একটা কালারের শাড়ি, না রেড না চেরি, অ্যাকচুয়ালি রাস্ট কালার, একটু ইট ইট টাইপের কালার, সেটাই নিয়েছিলাম পছন্দ করে। আর তার সঙ্গে নিয়েছিলাম এই ম্যাচিং ব্লাউজটা, ম্যাচিং না একটু মানে কন্ট্রাস্ট পরতে চেয়েছিলাম তাই এই ব্লু কালার ব্লাউজ। তার সঙ্গে ছিল হাজব্যান্ডেরও জামা কাপড় বার করা, এই দেখো টি শার্ট আর জিন্স, ও এটাই পরবে। তো চলো ঝটপট রেডি হয়ে নিই, তারপরে এক্ষুনি তোমাদের সামনে আসছি। চলে এসেছি আমরা এই বাড়িতে। আর এই দেখো এখন মামামকে রেডি করছি একটু।
এটা বলবো।
বৌদি শাড়িটা পরিয়ে রেখেছিল, আমি জাস্ট একটু ক্লিপটা করে দিলাম। হ্যাঁ, আর এখন সাজুগুজু করে দিচ্ছি।
এদিক
আরে
কে এটা? এটা কি?
কি সুন্দর লাগছে। ও এবার এসে সাজবি, একটু চলো একটু করে আসি, তারপরে ঠাম্মুর মাছটা করুন। চল,
এটা এই হাতটা ভরে নিতে হয়।
লিপস্টিক দেবো, এখনো কাজল দেবো।
কাজল পড়বে না।
আচ্ছা বলতে না, তাই আগে চল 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 চল। তো পান্তুর সাজটা অর্ধেক করেই চলে আসলাম নিচে তুলসীতলার কাছে। আর আমাদের বাপের বাড়ির এটা কিন্তু নিয়ম একটা বলতে পারো শ্রীপঞ্চমীর, যেটা জোড়া ইলিশ নিয়ে আসতে হয় আর তুলসীতলায় পুজো করতে হয়, তারপরে গিয়ে সেটাকে রান্না করতে হয় সব রকম সবজি দিয়ে। তো এটা ছোটো থেকে মাকে দেখতাম করতো, এখন মায়ের জায়গায় বৌদি করে নিয়মটা, মা সব কিছু বলে বলে দেয়, তো সেটাই হচ্ছিল আর কি।
এইটা উঠে দে। নিয়ে দে। গোল
এই দেখো চলে এসেছি আমরা এই বাড়িতে রেডি রেডি হয়ে একদম। আর এটা হচ্ছে আমাদের বাড়ির শ্রীপঞ্চমীর নিয়ম, যেটা হচ্ছে জোড়া ইলিশ ঘরে নিতে হয় আজকের দিনে, তুলসীতলায় পুজো টুজো করে তারপর সেটাকে ঘরে নিতে হয়। এখন আমার বৌদি সেটাই করছে। এটা আমার বাপের বাড়ির নিয়ম, ওদের বাড়িতে তো কোনো নিয়ম টিয়ম নেই, শুধু রান্না বান্না করে সেটা আমার বৌদি করছে। আর বাবুকে দেখো কত সুন্দর লাগছে দেখো।
খাবারে দিলাম কপি আর এটা এনে করে দিয়ে আলু শক্ত
আস্তে সাবধানে নামাবো।
তো তুলসী মঞ্চের কাছে পুজো তো হয়ে গেল, দীপন কুলোটা ধরে উপরে নিয়ে চলে আসলো। আর তোমরা অনেকেই ভাবতে পারো যে আমি জোড়া ইলিশ তো বললাম, তো ইলিশ ওখানে একটা কেন? মাকেও আমি সেই জিজ্ঞেস করলাম যে মা এখানে একটা কেন রাখলে, গতবার তো দুটো রেখেছিলে। তো মা বললো একটা রাখলেও হয়, দুটো রাখলেও হয়। একটা দিয়েছি কুলোর ওপরে আর একটা দেখ গামলার মধ্যে ঢাকা দেওয়া আছে। তো আমি দেখলাম হ্যাঁ গামলার মধ্যে আরেকটা ইলিশ মাছ রয়েছে। তো যাই হোক, কাটার সময় দুটোই কেটেছিল। আর এই দেখো এখন বসে গেছে পুজোতে। আর প্রতি বছর তো আমার হাজব্যান্ডই পুজো করে, লক্ষ্মী পুজো সরস্বতী পুজো সবসময় কিন্তু আমাদের দুই বাড়ির পুজোটা ওই করে। আর জানো তো প্রতি বছর ছাদে আমরা পুজো করি একটাই কারণে, যেহেতু আমাদের বাড়িতে ঘরে জায়গার খুব অভাব, কারণ ছোটো জায়গার উপরে বাড়ি তো, তাই ঘরগুলো খুব ছোট ছোট। কিন্তু ছাদে করলে কি হয়, প্রপার জায়গা পাওয়া যায় বসার, আর আলোটাও কিন্তু প্রপার আসে। কিন্তু আজকে এত ওয়েদার খারাপ ছিল, মনে হচ্ছিল এক্ষুনি বৃষ্টি নেমে পড়বে, একদম ডাল ওয়েদার যাকে বলে। পুজো হইতে বসে গেছে। আর এই যে আমার মাম্মাম শাড়ি পরেছিল, আবার এক্ষুনি চেঞ্জ করে ফেললো, রান্না করছে তাই। ঠিক আছে, ভালো আছে, সুস্থ আছে, এর থেকে বড় কিছু নেই।
একটু ইয়ে ধরাও।
আর কালকে এই শাড়িটা কিনে দিয়েছে দুইজনকে, আমাকে আর আমার বৌদিকে। হ্যাঁ আসছি।
তো আমার একদম ভালো লাগছে, মনে হচ্ছে পুরনো পুরনো।
কি কি রে ভাই, মা বলছে কি এই শাড়িটা বলে পুরনো পুরনো লাগছে, দেখো কি জ্বালা।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম সোমং রজনং বরুণং নিমন্নারভামাদিত্যং সূর্যং ব্রহ্মণং চ বৃহস্পতি। ওম সূর্যসমজমকালং দেবতন্ন হকবা পবন দিক্পতির্ভূমিরাকাশং চরামরা ব্রাহ্মং শাসং মস্তায় কল্পদ্যমিহং। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি দেব চক্ষুরাদিত। অপবিত্র পবিত্র সর্বাবস্থাঙ্গত যচ্ছ পুণ্ডরীকাক্ষ সমাঞ্চ।
না। হ্যাঁ, গুছাতে গুছাতে দেরি হয়ে গেছে অনেক।
শুরু হয়েছে 12টার পরে লেগেছে পঞ্চমীটা।
হুম। হ্যাঁ, পুজো হচ্ছে এখন।
ওম জবাকুসুম শঙ্কাশং কশ্যপেয়ং মহাদ্যুতিং ধন্তারিং সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকর।
হুম হুম
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু।
হুম হুম।
না বাবা মাথায় নিয়ে না সবাই।
হ্যাঁ, দুই একদম মাথায় নিয়ে না সবাই।
এতৎপদ্মং শ্রী সরস্বতী দেবী।
পাখি না পশু ফল নাকি ঠাকুর? ঠাকুর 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 সরস্বতী লক্ষ্মী। এই সরস্বতী লক্ষ্মী হবে না?
আমাদের পুজো করা কমপ্লিট। একটুখানি মাঝখানে কফি ব্রেক ছিল, কফিটা কি সুন্দর বানালাম, খেলাম। এখন যাচ্ছি পান্তর স্কুলে, পান্তর সঙ্গে চলো।
করবে নাকি বাড়িতে?
চলে আসলাম পান্তুর স্কুলে। আর স্কুলে ঠাকুর ঠাকুর দেখে একটু প্রসাদ খেয়ে চলে আসলাম স্কুলের বাইরে, সেখানে আরেকটা পুজো হচ্ছিল। আর সত্যি কথা বলতে এত লোক এক জায়গায় থাকলে যেটা হয়, এত নয়েজ, নর্মাল কথোপকথনই শোনা যায় না। আর তার সঙ্গে বাজছিল খুব লাউড স্পিকারে গান, তাই কিন্তু ভয়েস দিচ্ছি। আর হ্যাঁ, একটা কথা অবশ্যই বলতে হবে, এই সরস্বতী পুজোর দিনে পান্তুর স্কুলে এসে আমার জানি না কেন আমার ছোটোবেলার কথাগুলো খুব মনে পড়ছিল। কারণ আমি তো গ্রামের স্কুলে মানে বেশিরভাগ সময়টা পড়েছি, অবশ্য বেশিরভাগ সময় না, ওই হাফ হাফ বলতে পারো। তো যাই হোক, যতটুকু সময় কাটিয়েছি সেই সময়গুলোর মানে অভিজ্ঞতা বা সেই যে অনুভূতিগুলো একদম অন্যরকম ছিল। সেই কোন ভোরবেলায় উঠতে হবে, মালা গাঁথতে হবে, এখনকার বাচ্চাদের তো সেই সব কোনো ব্যাপার নেই, শুধু সাজুগুজু করে স্কুলে আসলেই হয়, কিন্তু আনন্দটা একই রকম প্রায় বলতে পারো ওদের মধ্যে। যেটা দেখলাম সবাই সাজুগুজু করে একত্রে কখন আসবো, কখন যাব, কোন শাড়িটা পরবো, সেই একই রকম আনন্দ। তো আমারও জানি না কেন সেই ছোটোবেলার কিছু কিছু মুহূর্ত ফিরে পাচ্ছিলাম মনে হচ্ছিলো, খুব ভালো লাগছিল আর কি। তো এখানে দেখো সবাই গান শুনে তো নাচতে শুরু করেছে, আর প্রত্যেকেই কিন্তু একটা এমন হয়েছে পান্তুদের ফ্রেন্ডের গ্রুপটা যারা একসঙ্গে স্কুলে পড়ে, আবার সেই গ্রুপটাই কিন্তু একসঙ্গে ডান্স স্কুলেও যায়, মানে ডান্সও শেখে একসাথে। তো বুঝতেই পারছো সবাই ডান্সার এখানে। তো বাচ্চারা তো নাচছে, তার সঙ্গে বাচ্চার মায়েরাও কেন বাদ যায়, তারাও নাচতে শুরু করেছিল, এমনকি আমাকেও টেনে নাচিয়ে দিয়েছে কিছুক্ষণ আর কি। তো সবাই মিলে একত্রে থাকলে যে আনন্দটা হয়, সবাই মিলে মানে মজা করার একটা ব্যাপার। আর সবাই কিন্তু খুব সুন্দর মজা করেছি আমরা, সারাদিন যে কী করে আনন্দ কেটে গেছে বুঝতেই পারিনি। তো বাড়ি থেকে কিন্তু আমরা সেরকমভাবে লাঞ্চ কিছুই করে যাইনি, তবুও বলবো যে মনেই হচ্ছিল না যে কিছু খাইনি, এত আনন্দ লাগছিল মনের মধ্যে। এটা ওটা অনেক রকম খাবার টাবার কিনে টিনে আমরা খেয়েছি, মানে পুরো একটা পিকনিক পিকনিক ব্যাপার। আর সরস্বতী পুজো মাত্রই তো বাঙালির কাছে একটা আবেগ, অন্যরকম ভালোবাসা। তো যাই হোক, সত্যি সেই দিনটা আমরা খুব সুন্দর করে মজা করে কাটিয়েছি।
আমারটা দে বাবা, আমারটা দে। ওই যে দিয়েছে। আমার ভাত তরকারি বাইরে পড়ে আছে, নাহলে যেতাম।
কিনেছো আগে বলো, কি কিনেছো? এটা কিসের ডিম? কিসের ডিম এটা? হাঁসের ডিম তো না, ঘোড়ার ডিম না, এটা ঘোড়ার ডিম।
ডাইনোসরের ডিম ঘোড়া,
এই পয়সা দিয়ে নিয়ে দাঁড়া
এই ঘোড়ার ডিম কিনলো পাপা, পাপা কিনে দিল তিনজনকে। আবার একটু আগে তোদের কি কিনে দিল খাবারের মতো একটা।
দাঁড়া দাঁড়া, এই পয়সাটা দিতে হবে।
আর একটা কাঠি, আর একটা ললিপপ, চারটে কালারের, আর একটা ঘোড়ার ডিম। ঘোড়ার ডিমের ভেতরে কি আছে?
চলো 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 চলো, সব ঘোরাঘুরির পর চলে এসছে বাবার দোকানে। ওই যে বাবা দোকানে। ও তাকাও বাবা, বাবা এখন দোকানদারি করছে। আমার চা খেতে চলে এসছে। আমার বাবা রাখছে। এখন গিয়ে কি করবে? চলে এসেছি আমরা বাড়িতে, আর এখন আমরা লাঞ্চ করবো বিকেল 5টার কাছাকাছি সময়ে, কারণ সারাদিন ঘুরতে ঘুরতে খিদে উধাও হয়ে গেছিলো, আর এখন প্রচণ্ড খিদে পেয়েছে। আর এখন খাবো আমি আমার মায়ের হাতের তৈরি করা স্পেশাল ইলিশের ঝোল, জোড়া ইলিশের ঝোল, যেটা আমার ভীষণ প্রিয়। সব রকম সবজি দেওয়া, বেগুন, আলু, শিম এগুলো দিয়ে আর কি আমাদের ওই নিয়ম অনুযায়ী সেরকম ঝোল করা হয়েছে। তো তোমাদের কেমন লাগলো আজকের এই আমাদের সরস্বতী পুজোর স্পেশাল ব্লগ, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। সবাইকে টাটা, দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট ভিডিওতে। আর তোমরা কে কেমন করে এনজয় করলে এই দিনটা সেটা কিন্তু কমেন্ট করে বলতে পারো, ঠিক আছে? সবাইকে টাটা, দেখা হচ্ছে খুব শীঘ্রই। আমার ভাত কোনটা? এত উঠে দিলে তুমি
হুম, ওটা বাবাকে দিয়ে দাও।
বাবা তো হয় না, কমিয়ে দাও, কমিয়ে দাও, কমিয়ে দাও।
দাঁড়া, শর্ট তুলুক তারপর দিচ্ছি।
আমার মাম্মাম খাচ্ছে।
ঠিক আছে।
এই যে জোড়া ইলিশ।
তুমি
টাটা করো, টাটা করো। এডিটটা
এই মেয়েটাকে মাছ দিল না,
বেছে বলবো, মাছ বেছে দিতে হবে।
তা আমার কাছে, আমার থেকে খাই। আচ্ছা খা, আমার কাছে বাবা, আমি খাই শোনা।
তাহলে এই পাশে বস, তাহলে বেছে তারপর সুন্দর করে মুখে
এই কেন? তাহলে ওর জন্য একটা ডিম করে দিতে পারতে না?
না মাছ খাবে না কেন? ও ছোটো মানুষ মাছ ভালোবাসে।
ডিম এখন তাড়াহুড়ো করে দেবো না আর। হ্যাঁ, তাহলে থাক, ওই বাঁধাকপি দিয়ে ও সুন্দরভাবে খেয়ে নেবে।
শুধু বাঁধাকপি। আবার তোর ডিম ভেজে দেবো বাবা, মানে ডিম ভেজে দেবো একটা।
না থাক, ও বাঁধাকপি দিয়ে সুন্দরভাবে খেয়ে নেবে।